আজ আমি আপনাদের শোনাব কবি জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা বোধ। আলো অন্ধকারে যায়, মাথার ভিতরে স্বপ্ন নয়, কোনো এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয়। আমি তারে পারি না এড়াতে, সে আমার হাত রাখে হাতে। সব কাজ তুচ্ছ হয়, পণ্ড মনে হয়, সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয়, শূন্য মনে হয়। সহজ লোকের মতো কে চলিতে পারে, কে থামিতে পারে এই আলোয় আঁধারে? সহজ লোকের মতো, তাদের মতো ভাষা কথা কে বলিতে পারে আর? কোনো নিশ্চয়তা কে জানিতে পারে আর? শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর? প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার? সকল লোকের মতো বীজ বুনে আর স্বাদ কই? ফসলের আকাঙ্ক্ষা থেকে শরীরে মাটির গন্ধ মেখে, শরীরে জলের গন্ধ মেখে, উৎসাহে আলোর দিকে চেয়ে, চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে? স্বপ্ন নয়, শান্তি নয়, কোনো এক বোধ কাজ করে মাথার ভিতরে। পথ চলে পারে পাড়া পারে, উপেক্ষা করিতে চাই তারে, মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই, জীবন্ত মাথার মতো ঘোরে, তবু সে মাথার চারিপাশে, তবু সে চোখের চারিপাশে, তবু সে বুকের চারিপাশে। আমি চলি সাথে সাথে, সেও চলে আসে।
আমি থামি, সেও থেমে যায়। সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা। আমার চোখেই শুধু ধাঁধা, আমার পথেই শুধু বাধা। জন্মিয়াছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে, সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময়, কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের, কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে, জন্ম দেবে জন্ম দেবে বলে, তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি? তাহাদের মন আমার মনের মতো নাকি? তবু কেন এমন একাকী? তবু আমি এমন একাকী। হাতে তুলে দেখিনি কি চাষার লাঙল, বালিটিতে টানিনি কি জল, কাস্তে হাতে কতবার যায়নি কি মাঠে, মেছোদের মতো আমি কত নদী ঘাটে ঘুরিয়াছি, পুকুরের পানা শ্যালা আটসে গায়ের ঘ্রাণ গায়ে গিয়েছে জড়ায়ে। এসব স্বাদ, এসব পেয়েছি আমি, বাতাসের মতন অবাধ বয়েছে জীবন, নক্ষত্রের তলে শুয়ে ঘুমিয়েছে মন। একদিন এই সব স্বাদ জানিয়াছি, একদিন অবাধ অগাধ চলে গেছি ইহাদের ছেড়ে। ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে, অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষেরে, ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষেরে। আমার এসে ভালোবাসিয়াছে, আসিয়াছে কাছে, উপেক্ষা সে করেছে আমারে, ঘৃণা করে চলে গেছে। যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে।
তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা। আমি তার উপেক্ষার ভাষা, আমি তার ঘৃণার আক্রোশ। অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষে আমার প্রেমের পথে বার বার দিয়েছে বাধা, আমি তা ভুলিয়া গেছি। তবু এই ভালোবাসা ধুলো আর কাদা। মাথার ভিতরে স্বপ্ন নয়, প্রেম নয়, কোনো এক বোধ কাজ করে। আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি। বলি, আমি এই হৃদয় রে, সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয়? অবসাদ নাই তার, নাই তার শান্তির সময়। কোনো দিন ঘুমাবে না, ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে না কি? পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনো দিন, মানুষের মুখ দেখে কোনো দিন, শিশুদের মুখ দেখে কোনো দিন। এই বোধ, শুধু এই স্বাদ পায় সে কি অগাধ অগাধ? পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে। করেছে শপথ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে শিশুদের মুখ। চোখে কালো শিরার অসুখ, কানে যেই বধিরতা আছে, যেই কুঁজ গলগণ্ড মাংসের ফলিয়াছে, নষ্ট শশা পচা চাল কুমড়োর ছাঁচে যে সব হৃদয়ে ফলিয়াছে, এই সব, যেসব হৃদয়ে ফলিয়াছে, সেই সব, যেসব হৃদয়ে ফলিয়াছে, সেই সব।
এবারের কবিতা আমাকে তুমি, কবি জীবনানন্দ দাশ। আমাকে তুমি দেখেছিলে একদিন, মস্ত বড় ময়দান, দেবদারু পামের নিবিড় মাথা, মাইলের পর মাইল, দুপুরবেলার জনবিরল গভীর বাতাস, দূর শূন্যে চিলের পাট কিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায়, জোয়ারের মতো ফিরে আসে আবার। জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে। পৃথিবীকে মায়াবীর নদীর পাড়ের দেশ বলে মনে হয়। তারপর দূরে, অনেক দূরে, খর রৌদ্রে পা ছড়িয়ে বর্ষীয়সী রূপসীর মতো ধান ভানে গান গায়, গান গায় এই দুপুরের বাতাস। এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায় যেন। বিকেলে নরম মুহূর্ত, নদীর জলের ভিতর সম্বর, নীল গাই হরিণের ছায়ার আসা যাওয়া, একটা ধবল চিতল হরিণীর ছায়া, আতার ধূসর ক্ষীরে গড়া মূর্তির মতো নদীর জলে, সমস্ত বিকেলবেলা ধরে স্থির। মাঝে মাঝে অনেক দূর থেকে শ্মশানের চন্দন কাঠের চিতার গন্ধ, আগুনের ঘিয়ের ঘ্রাণ, বিকেলে অসম্ভব বিষণ্ণতা। ঝাউ, হরিতকি, শাল, নিভন্ত সূর্যে পিয়াশাল, পিয়াল, আমলকি, দেবদারু, বাতাসের বুকে স্পৃহা, উৎসাহ, জীবনের ফেনা। সাদা সাদা ছিট কালো পায়রার ওড়াউড়ি জ্যোৎস্নায় ছায়ায় রাত্রি, নক্ষত্র ও নক্ষত্রের অতি নিস্তব্ধতা।
মরণের পরপারে বড় অন্ধকার, এই সব আলো প্রেম ও নির্জনতার মতো, এই সব আলো প্রেম ও নির্জনতার মতো। মরণের পরপারে বড় অন্ধকার, এই সব আলো প্রেম ও নির্জনতার মতো। কবি জীবনানন্দ দাশের আরেকটি শ্রেষ্ঠ কবিতা আমি পাঠ করে শোনাব। কবিতাটির নাম বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবিকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবন্তীর কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন।
তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়ে এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।
কবি জীবনানন্দ দাশের এই তিনটি কবিতা আবৃত্তি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।